নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ যে পিঠেটা আমি বানাবো সেটা সবার বাড়িতেই হয়, সবাই খেয়েও থাকেন, সবাই ভালোবাসেন। কী বানাবো সেটা আগে আমি বলছি না, আগে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলের পাকটা বানাবো। এখানে আছে 1 লিটার দুধ। দুধটা আমি কেটে জাল দিতে বসিয়ে দেবো। এখানে 1 লিটার দুধ আছে, ফুটিয়ে ফুটিয়ে বেশ কিছুটা কমিয়ে নিতে হবে। এই সময় আমি নারকেলের পাকটাও বানিয়ে নেব। গুড় আর চিনি দুরকম মিশিয়ে আজ পাকটা বানাবো। দিয়ে দিলাম গুড় কিছুটা পরিমাণ, 200 গ্রাম মতো গুড়, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ চিনি। অল্প একটু জল দেবো, গুড় আর চিনিটা গুলে গেলে তারপর নারকেলটা দেবো। গুড় আর চিনিটা বেশ গুলে গেছে কিছুটা। এর উপরে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেলগুলো। নেড়ে চেড়ে খুব ভালো করে নারকেলের পাকটা আগে বানিয়ে নেব। শীতকাল মানেই তো যত রকম পিঠে খাওয়া যায় আর কি, খেতেও ভালো লাগে, খেলে কোনো শরীর খারাপ করারও ভয় থাকে না। অনেক রকম পিঠে বানালেও বাড়িতে এই পিঠেটা কিন্তু সবার বাড়ির লোক বেশি পছন্দ করে খেতে। বুঝতেই পারছেন আমি আজকে কী পিঠে বানাতে চলেছি। নেড়ে চেড়ে শুকনো করে পাকটাকে তৈরি করে নেব। দুটো এলাচ দানা আমি গুঁড়ো করে রেখেছি, নারকেলের পাকের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। পাকটা অনেকটাই হয়ে গেছে, আরও একটু টেনে গেলে নামিয়ে নেব। দুধটাও ফুটে গেছে। এইভাবে এখন গ্যাসে বসিয়ে রাখবো, গ্যাস কমিয়ে ফুটে ফুটে বেশ অনেকটা কমে যাবে। নারকেলের পাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে, নামিয়ে অন্য জায়গায় তুলে নেব। নারকেলের পাকটা এই জায়গার উপরে তুলে একটুখানি এভাবে ছড়িয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি পাকটা ঠান্ডা হয়ে যাবে। চালের গুঁড়োটা এবার রেডি করে নেব। নিয়ে নেব পরিমাণ মতো চালের গুঁড়ো, এটা সিদ্ধ চালের গুঁড়ো। দিয়ে দেব অল্প একটু নুন। ভালো করে নুনটা শুকনো চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নেব। এবার গরম জল দিয়ে সুন্দর করে মেখে নেব। চালের গুঁড়োর পিঠে বানাতে গেলে সবসময় গরম জল দিয়ে কিন্তু মাখতে হয়। অল্প অল্প করে জল দেবো আর মাখবো।
চালের গুঁড়োর মধ্যে কিন্তু অনেক জল টানে, আস্তে আস্তে অল্প অল্প করে জল দিতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। যেমনভাবে আটা মাখে ওইভাবেই এটা মেখে নেব সুন্দর করে। আরও অল্প একটু জল লাগবে। খুব ভালো করে আটাটা মেখে নিয়েছি, চাপা দিয়ে একটু রেখে দেবো, তারপর আস্তে আস্তে এগুলো থেকে পিঠেগুলো বানিয়ে নেব। আজ আমি দুধ পুলি বানাবো। দুধ পুলি তো দেখতেও যেমন সুন্দর হয়, খেতে তো তেমন সুন্দর হয়, ছোট বড় সবাই খুব ভালোবাসে খেতে। মিনিট দশেক এইভাবে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ভালো করে এটা মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখা হবে পিঠেগুলো তত ভালো হবে। খুব ভালো করে আটাটা মেখে নিয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আস্তে আস্তে পিঠেগুলো বানিয়ে নেব। কিছুটা মাখা আমি রেখে দেবো চাপা দিয়ে, একসাথে সব এইভাবে খোলা জায়গায় থাকলে ওপরটা শুকনো হয়ে যাবে। এখন তো পিঠে তৈরি করা কত সোজা বলুন, আমরা বাজারে যাচ্ছি, গিয়ে চালের গুঁড়ো কিনে নিয়ে চলে আসছি। আর আগের দিনে হয় লোকেরা শিলে গুঁড়ো করতো মানুষ, না হলে ঢেকিতে করতো। আমাদের বাড়ির পাশেই একজনের ঢেকি ছিল, তাদের বাড়িতে কত লোক আসতো এইভাবে ঢেকিতে চালের গুঁড়ো করতে। এটা চাপা দিয়ে রেখে দেব। আমি কোনোদিন হয়তো সেইভাবে ঢেকিতে চাল গুঁড়ো করিনি, কিন্তু ছোটোবেলায় দেখেছি, বেশ ভালোই লাগতো। ছোটো ছোটো করে লেচি কেটে এবার পিঠেগুলো বানিয়ে নেব। অল্প একটু শুকনো গুঁড়ো এখানে নিয়ে নিলাম থালার ধারে। এবার অল্প অল্প করে মাখা নেব। এইভাবে হাতের মধ্যে একটুখানি গোল করে নেব। আমি খুব বেশি বড় বড় পিঠে করতে পছন্দ করি না, ছোট ছোট হবে, পুরটাও ভিতরে ভর্তি থাকবে সেই রকম করি। এইভাবে প্রথমে একটা খিলির মতো করে নেব। দিয়ে দেবো কিছুটা নারকেলের পুর। দুটো মুখ এইভাবে আটকিয়ে নেব, নিয়ে এইভাবে দুমড়ে দেবো, এই পাশটা, এই পাশটা এইভাবে দুমড়ে দেব।
তৈরি হয়ে গেল একটা পিঠে। আবারও কিছুটা এরকম পাক নিয়ে নিলাম, নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে পাকিয়ে নিয়ে বাটির মতো একটা খিলি বানিয়ে নেব। এইরকম দিয়ে দেবো কিছুটা নারকেলের পুর। নারকেলের পুরটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগবে। দুটো মুখ এইভাবে আটকে দিয়ে এই পাশটা এরকম করে দেবো। হয়ে গেল আরও একটা পিঠে তৈরি। এইভাবে বাকিগুলোও করে নেব। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে এতগুলো পিঠে আমার বানানো হয়ে গেল। আর অল্প একটু মাখা আছে, বানিয়ে নিলেই হয়ে যাবে। দুধটা কতটা কমলো একটু দেখে নেব। অল্প একটু মাখা আছে, অল্প পিঠে হবে, বানিয়ে নিলে হয়ে যাবে। দুধটা বেশ অনেকক্ষণ ধরে এইভাবে গ্যাসে বসানো আছে, অনেকটাই কমে গেছে। দুধটা আমি এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। পিঠেগুলো আমি কড়াই করে ফোটাবো। একটু বড় জায়গায় করে ফোটালে পিঠেগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। যে কড়াইয়ে আমি নারকেলের পাক করেছিলাম এই কড়াইয়ের মধ্যেই ঢেলে দিলাম। দিয়ে দেব চিনি, পরিমাণ মতো দিলাম। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে আর একটু বেশ কমিয়ে নেব। দুধটা যত কমে ক্ষীরের মতো হবে, পিঠেগুলো খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আর কয়েকটা পিঠে বানাতে বাকি আছে, চলুন ওগুলো বানিয়ে নিই। দুধটা এরকম বসানো থাক। এক এক করে সব পিঠেগুলোই আমার বানানো হয়ে গেল। এতগুলো পিঠে হয়েছে। দুধবারে পিঠেগুলোকে দুধের মধ্যে ফোটালেই তৈরি হয়ে যাবে দুধ পুলি। অনেকক্ষণ সময় নিয়ে দুধটাকে বেশ ফুটিয়ে নিয়েছি। দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে, চিনিটাও গুলে গেছে। এবার পিঠেগুলো দিয়ে দেব। এক এক করে সব পিঠেগুলো এরকম দুধের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন বাড়ানোই আছে। ভালো করে একটু টকবক করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, 8-10 মিনিট, তাহলেই তৈরি হয়ে যাবে অপূর্ব সুন্দর স্বাদের দুধ পুলি। কিছুটা নারকেলের পুর আমার বেশি হয়ে গেছে। আমার মেয়েকে বললাম নারকেল নাড়ু বানিয়ে নাও, ও নারকেল নাড়ু বানাচ্ছে। নারকেল নাড়ু খেতেও তো সবার বেশ ভালো লাগে।
মিনিট 10 সময় নিয়ে একটু ফুটিয়ে নেবো ভালো করে। দুধটা আর একটু গাঢ় হয়ে যাবে, পিঠেগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চাপা দেওয়ার দরকার নেই, এইভাবেই হবে। খুব সুন্দর টকবক করে দুধটা ফুটছে। দু হাতা দুধ আমি তুলে নেব। এই দুধের মধ্যে দুধ আমি মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে দুধটা গাঢ়ও হবে, টেস্টটাও খুব ভালো হবে। এইভাবে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব। ভালো করে আরেকটু এইভাবে নেড়ে দেব। মাঝে মাঝে কিন্তু ঘেটে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দুটো এলাচ দানা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, দিয়ে দেবো। এলাচ দানা দিলে খুব সুন্দর গন্ধ আসবে। দুধটা ফুটে ফুটে আরও গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। পিঠেগুলো অনেকক্ষণ ফুটিয়ে নিলাম, প্রায় 8-10 মিনিট। এবার গ্যাসটা অফ করে দিয়ে রাখবো। এটা ঠান্ডা হলে আরও কিছুটা বসে যাবে। একটাও পিঠে ভাঙেনি, দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু গোটা গোটা আছে। এই রকম খেলানো জায়গায়তে, বড় জায়গায় করে পিঠেগুলো সিদ্ধ করলে খুব ভালো সিদ্ধও হবে আর নাড়াচাড়া করতেও সুবিধে হয়। গ্যাসটা এখন অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব, চাপা দিয়ে দেবো একটু। বন্ধুরা, এবার খুলে আপনাদের দেখাবো। গ্যাস অফ করে দিয়েও বেশ কিছুক্ষণ এইভাবে বসিয়ে রেখেছিলাম। কেমন দেখতে লাগছে দেখুন, কি সুন্দর দুধটা কমে কমে ক্ষীরের মতো হয়ে গেছে, দেখেছেন? আর কত গাঢ় হয়ে গেছে। খুব সুন্দর দেখতে লাগছে, গন্ধটাও বেশ সুন্দর বেরোচ্ছে, একদম পুরো যেন মনে হচ্ছে ক্ষীর ক্ষীর হয়ে গেছে দুধটা। দেখুন, এই দেখুন একদম গাঢ় গাঢ়। অন্য জায়গায় কিছুটা তুলে নেব। একটাও পিঠে ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে গোটা গোটা আছে। বন্ধুরা, শীত তো ভালোভাবে পড়েই গেছে, আপনারা এইভাবে বাড়িতে পিঠে বানিয়ে খাবেন, নিজেরাও খাবেন, পাঁচজনকে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। খেতে তো ভালোই লাগে, শীতকালে কম আসতে এইসব খাবার সময়। কেমন দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে, দেখেই ভীষণ লোভ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাবো। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।